আজ একটা অন্য স্টাইলের হাতার ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা হলো গুণ চিহ্ন হাতে হবে, অনেকে কাটাকুটি বলে আবার। তাই লাইলিনটাকে আমি 1 ইঞ্চি মাপে আগে মার্জিনটা করে নেব। করে নিয়ে ওই মাপ করে আমি উল্টো দিকেও একই মাপ নিয়ে আমি অন্যদিকেও মার্জিন কেটে নেব। মার্জিন কাটা হয়ে গেলে আমি ব্লাউজের যে পিসটা আছে আমি ওই পিসটা লাইলিনের ওপর বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমি পিন দুটো চারটে মেরে নেব যাতে এদিক ওদিক না হয়ে যায়। তার ওপর আমি সেলাই মেরে দেবো। লাইলিনটা আমার সেলাই হয়ে গেছে। এবার যেখানে আমি সেলাই করেছি তা একটু ছেড়ে দিয়ে আমি কাঁচি দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর লাইলিনটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে আমি শেপটাকে নিয়ে আসব। হাতা দুটো একটু চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই দিয়ে দেওয়ার পর আমি ওই হাতার মাপেই যার ওপর আমি ডিজাইনটা তুলবো, যে তোমাদের যে বললাম গুণ ডিজাইন বা কেউ কাটাকুটি ডিজাইন বলে, ওই ডিজাইনটা তুলবো। ওর জন্য আমাকে একটা কাগজের টুকরোর দরকার। আমি হাতার মাপে সাইজ করে আমি মাপ নিয়ে কাগজের টুকরোটা কেটে নেব। কাগজের শেপের টুকরোটা আমার কাটা হয়ে গেছে। এরপর আমি কাপড়ের টুকরোটা লম্বা করে কেটে নেব। আমার একটা দড়ির দরকার, লম্বা ফিতে মতো একটা দড়ি বানাবো। সেই দড়িটা দিয়েই আমি ডিজাইনটা তৈরি করব। ওই দড়িটা আমার প্রায় 3 ইঞ্চি মতো করে, মানে এক একটা টুকরি আমার কাটতে হবে। তাই দড়িটাকে আগে তৈরি করে নিই। তৈরি করার পর আমি টুকরো টুকরো করে কেটে নেব।
সাহায্যে আগে আমি মাপ করে দেখে নিলাম। এবার ওই একই মাপ করে আমি ফিতেটাকে টুকরি টুকরি করে কেটে নিলাম। প্রায় এক একটা ফিতে প্রায় 3 ইঞ্চি করে আমার মাপ নিয়ে কাটতে হচ্ছে। ফিতেগুলো আমি সব টুকরি করে কেটে নিলাম। এ দেখো আমার সব কাটা হয়ে গেছে। এইবার এই দেখো গুণ চিহ্নর মতনই দেখতে দুটো করে শেপ করে হাতে শেপ করে নিচ্ছি। তারপর ওটাকে বসাচ্ছি কাগজের ওপর। আমার সব ফিতেগুলো ডিজাইনটা আর কি সব রেডি হয়ে গেছে। এরপর আমি ওটাকে হাতের ওপর বসাবো। এই দেখো এভাবে বসাবো। আমার হাতে ডিজাইনের যে সেলাইটা সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডিজাইন পুরো কমপ্লিট, হাতের ডিজাইন দেখে বলো তোমরা কেমন হয়েছে।